srikanth bolla জন্মান্ধ এই মানুষটি জন্মানোর পরেই তাকে মেরে ফেলতে চেয়েছিল তার বাবা, আর আজ সেই মানুষটি চারশো কোটি টাকার মালিক। তার ব্যবসায় প্রথম ইনভেস্টমেন্ট কে করেছিলেন জানেন? ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এ.পি.জে আব্দুল কালাম। শুনে অবাক হলেন নিশ্চয়ই। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই ভারতের অন্যতম বিজনেস আইকন এবং বোল্যান্ড ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডের মালিক srikanth bollaর। উনিশশো একানব্বই সালের সাতই জুলাই অন্ধ্রপ্রদেশের মাছলিপাটনামে জন্ম হয় শ্রীকান্তের। জন্মানোর পরেই দেখা যায় শ্রীকান্ত জন্মান্ধ। পাড়ার প্রতিবেশী আত্মীয় স্বজনদের প্রায় সবাই বলেছিল, এই ছেলেকে বাঁচিয়ে রাখলে নিজের এবং সন্তান উভয়েরই কষ্ট, তাই একে মেরে ফেলাই বাঞ্ছনীয়। কিন্তু বেঁকে বসলেন শ্রীকান্তের মা। নিজের কোলের সন্তানকে কিছুতেই কোল ছাড়া করবেন না তিনি। সবার বিরুদ্ধে গিয়ে মানুষ করতে লাগলেন শ্রীকান্তকে। একটু বড় হতেই শ্রীকান্ত স্কুলে যাওয়া শুরু করলে সেখানেও জুটল অকথ্য গালিগালাজ। বন্ধুরা বলতো, বড় হয়ে ভিক্ষাই তো করবি, তাই এখন থেকেই প্র্যাকটিস শুরু করে দে। একদিন তো এক বন্ধু শ্রীকান্তের হাতে এক টাকার কয়েনই গুঁজে দিয়েছিল। আসলে আমাদের দেশে শারীরিকভাবে অক্ষম মানুষকে হয় অবজ্ঞা চোখে দেখা হয়, নয়তো করুণার চোখে। তবে শ্রীকান্ত অন্য ধাতুতে গড়া। শ্রীকান্ত কোনোদিনই পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চায়নি, বরং তাকে অনেকেই বলতেন বিপদ বুঝলে সেখান থেকে পালিয়ে যাওয়াই উচিত। কিন্তু srikanth bolla জানতেন তিনি পালিয়ে গেলেও যেখানেই যাবেন সেখানে তাকে খুঁজে খুঁজে তাকে নিয়ে খিল্লি করা হবে। তাই তিনি বারবার একটা কথাই বলতেন, আমার কাছে পালানোর কোনো রাস্তা নেই, আমার কাছে একটাই রাস্তা খোলা আছে, সেটা হলো লড়াই করে নিজের অধিকার ছিনিয়ে নেওয়া। ভালো নম্বর নিয়ে মাধ্যমিক পাশ করার পর শ্রীকান্ত সায়েন্স নিয়ে পড়তে চেয়েছিলেন, কিন্তু ভারতে সেই সময় দৃষ্টিহীন ছাত্রদের সায়েন্স পড়ার কোনো সুযোগই ছিল না। শ্রীকান্ত এই পরিস্থিতিতেও পালালেন না, চ্যালেঞ্জ জানালেন ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে। তারপর চলল ছ মাস ধরে লড়াই। শেষমেশ ভারত সরকার দৃষ্টিহীনদের জন্যেও বিজ্ঞান বিভাগে পড়াশোনার অনুমতি দিল। শ্রীকান্তের জন্যই বহু দৃষ্টিহীন ছাত্র যেন নতুন করে বাঁচার সুযোগ পেল। srikanth bolla আটানব্বই শতাংশ নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করলেন। যে স্কুল শ্রীকান্তকে অ্যাডমিশন দিতে চায়নি কারণ সে দৃষ্টিহীন, সেই স্কুল থেকেই সর্বোচ্চ নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছিল শ্রীকান্ত। এরপরেও লড়াই থামেনি শ্রীকান্তের। আইআইটিতে পড়ার সুযোগ পায়নি সে, তাতে কি, আমেরিকার অন্যতম বড় ইঞ্জিনিয়ারিং কলেজ এমআইটি থেকে শ্রীকান্ত স্কলারসহ পড়ার সুযোগ পান এবং সেখানেই চলে যান। পড়াশুনো শেষ করে তিনি ভারতে ফেরেন এবং যারা শারীরিকভাবে অক্ষম তাদের জন্য কাজ করার কথা ভাবেন। এরপর দু হাজার বারো সালে শ্রীকান্ত শুরু করেন তার স্বপ্নের প্রজেক্ট বোল্যান্ড ইন্ডাস্ট্রি। প্রথম দিকে কেউ তার প্রজেক্টে ইনভেস্ট করতে না চাইলেও সাহায্যের জন্য এগিয়ে আসেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এ.পি.জে আব্দুল কালাম থেকে শুরু করে রতন টাটার মতো মানুষ। মাত্র ছাব্বিশ বছর বয়সে বিশ্বের বিখ্যাত ফোর্বস ম্যাগাজিনের ফ্রন্ট পেজে উঠে আসে srikanth bollaর নাম। ভাবতে পারছেন, একদিন যে ছেলেটাকে গোটা সমাজ অক্ষম বলে দাগিয়ে দিয়েছিল, আজ তার তৈরি করা কোম্পানিতেই কাজ করছেন কয়েকশো শারীরিকভাবে অক্ষম মানুষ। আর এই বোল্যান্ড ইন্ডাস্ট্রির বর্তমান টার্নওভার প্রায় দুশো কোটি টাকারও বেশি। শারীরিক অক্ষমতা আসলে কোনো বাধা হতে পারে না, মনের জোরই আসল। এর জলজান্ত উদাহরণ হলেন srikanth bolla. গোটা আলটিমেট পরিবার কুর্নিশ জানায় এমন হার না মানা যোদ্ধাকে।
Ultimate motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।